আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক ভাইয়ারা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো আজকে আমি বানাই নিব সাবাব। দেখতে থাকেন দর্শক ভাইয়ারা, কি সুন্দর করে আজিনাটা আমি বানাই নিয়েছিলাম আধা ঘন্টা আগে। দেখেন ফুলে কি সুন্দর হয়ে গেছে। দেখেন অনেকটা ফুলে খুব সুন্দর লেজগা লেজগা ভাব চলে আসছে আজিনার মাঝে। তো আমি এখন বানাই নিব সাবাব, দেখতে থাকেন। তো আলহামদুলিল্লাহ, আমি এদিকে বড় তাওয়া বসায় নিলাম, হিট করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ, আমার আজিনাটা বালাই নিয়ে হালকা করে নিলাম, দেখেন সুন্দর করে নরম করে নিলাম। তো যাক, আলহামদুলিল্লাহ, এখন আমার তাওয়াটা হিট হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি। তো দেখতে থাকেন, আলহামদুলিল্লাহ। এইভাবে আলহামদুলিল্লাহ সুন্দর করে সবগুলো সাবাব বানিয়ে নিচ্ছি। দেখতে থাকেন, আলহামদুলিল্লাহ। তো আমি এখন দেখেন কত সুন্দর শুকাই গেছে উপরে, কত সুন্দর জালি জালি ভাব চলে আসছে। তো সবগুলো সাবাবের উপরে তেল এইভাবে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। তো দেখেন দর্শক ভাইয়ারা, তেল দিলে সাবাবটা একটু লাল হবে। দেখেন, এখন আমি উল্টিয়ে নিব সবগুলো এইভাবে। কত সুন্দর করে উল্টিয়ে নিলাম। তো যাই হোক, আমি আবার উল্টিয়ে নিব। দেখেন, উল্টিয়ে নিচ্ছি, কত সুন্দর কালার চলে আসছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি আবার উল্টিয়ে নিলাম সুন্দর করে। আমারগুলো হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। দেখেন, আর ওর ভিতরে রেখে দিচ্ছি। আমি নিচে হালকা চিনি দিয়ে দিলাম। দেখেন দর্শক ভাইয়েরা, এইভাবে রেখে দিচ্ছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি আবারও দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর করে জালি জালি ভাব চলে আসছে। আমি হালকা উপরে তেল ছিটিয়ে দিব। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, দেখেন এখন আবার উল্টিয়ে দিলাম আমি। প্রথম তাওয়ার থেকে এখন এই তাওয়াটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। দেখেন দর্শক ভাইয়েরা, আমি আবারও উল্টিয়ে নিব। দেখতে থাকেন কত সুন্দর করে বানিয়ে নিলাম।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি আবারও উল্টিয়ে নিলাম। দেখেন কত সুন্দর করে বানিয়ে নিলাম সাবাবগুলো। প্রথমে তাওয়ার থেকে এখানে তাওয়ার সাবাবগুলো অনেকটা সুন্দর হয়ে গেছে। তো দেখেন দর্শক ভাইয়েরা, আলহামদুলিল্লাহ আরও সুন্দর হবে। তো ভিডিওটা দেখবেন, অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো দিবেন, শেয়ার করবেন। দেখতে থাকেন, আমি এখন উঠিয়ে নিচ্ছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, দেখেন দর্শক ভাইয়েরা, উঠিয়ে নিলাম সুন্দর করে, উপরে চিনি দিয়ে দিলাম, আমি আবারও দিয়ে দিলাম। দেখেন মাশাআল্লাহ, সুন্দর করে আমি আবারও উল্টিয়ে নিলাম। দেখেন দর্শক ভাইয়েরা, আবার আমি উল্টিয়ে নিলাম, দেখেন কত সুন্দর করে। তো আলহামদুলিল্লাহ হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আবারও আমি উঠিয়ে নিলাম, দিয়ে দিলাম উপরে চিনি। যেহেতু আলহামদুলিল্লাহ আমি আবারও দিয়ে দিলাম তাওয়ার মধ্যে। তো দেখতে থাকেন, এইভাবে এক এক করে সবগুলো বানিয়ে নিচ্ছি দর্শক ভাইয়েরা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এক এক করে সবগুলো বানায় নিলাম আমার সাবাবগুলো। তো আশা করি ভালোই লাগবে, লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো দিবেন, শেয়ার করবেন। তো ভালো থাকবেন দর্শক ভাইয়েরা, ভিডিওটা শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।